So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Shakib Khan এবং কোয়েলের জুটিকে নিয়ে। তো মূলত দেখো, অনেক দিন ধরে মূলত যখনই একটা Shakib Khan এর সিনেমা মানে নিয়ে বারংবার কিন্তু অ্যানাউন্সমেন্ট উঠে এসছে, সর্বোচ্চ ওপরে কিন্তু নাম কোয়েলদিরই আসে। কোয়েল একজন আমাদের এখানকার লেডি সুপারস্টার, যার নামে সিনেমা চলে এবং যে ইন্ডিভিজুয়ালও যদি সিনেমা নিয়ে আসে সেটাও কিন্তু হিট হয়। তো কোয়েলের সেই মানে স্টারডাম ব্যাপারটা আছে এবং সেই জিনিসটা যদি Shakib Khan এর সাথে আসে তাহলে আমাদের এখানেও যেরকমভাবে সিনেমাটা চলবে সেখানেও কিন্তু সেইভাবেই চলবে। তো এই কথাটা একদমই সত্য কথা। মানে আমি বলছি না যে হ্যাঁ বিশাল একটা যে কালেকশনটা হয়তো একটা দেব বা জিতের সিনেমা করতে পারে সেই কালেকশনটা হয়তো আমাদের এখানে করে ফেলতে পারবে সিনেমাটা, এটা আমি একবারও বলছি না। বাট হ্যাঁ, একটা ডিসেন্ট কালেকশন তো অবশ্যই করবে সিনেমাটা, কোয়েলের এই স্টারডমটুকু আছে কোয়েল। তো সেই কারণবশত আমার মনে হয় যে যদি কোয়েল মল্লিককে নিয়ে আসা হয় তো সেই সিনেমার ক্রেজ কিন্তু আলাদা রকমের হয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে কোয়েল মল্লিককে নিয়ে আসা মানে কোয়েল মল্লিককে অফার করলেই যে কোয়েল মল্লিক সেই সিনেমার সাথে সংযত হবে সেটাও তো মানে নয়। কারণটা হচ্ছে কোয়েল এমন একজন অভিনেত্রী যে এখন চরিত্রের ওপর বেশি প্রাধান্যতা দেয়, স্ক্রিপ্টের ওপর বেশি প্রাধান্যতা দেয় এবং সে ড্যাম শিওর আমি যে এরকম অনেক মাল্টিপল এরকম অনেক কাজ আছে, অনেক এরকম কমার্শিয়াল জনারের কাজ আছে যে কাজেতে আমরা কোয়েল দিকে হয়তো অফার হয়েছিল বাট সে সেই কাজগুলো করেনি, তার পিছনে কারণটাই অন্যরকম। মানে দেখো, অ্যাকচুয়ালি কমার্শিয়াল অ্যাকশন সিনেমাতে অভিনেত্রীদের যে প্রাধান্যতাটা, অভিনেত্রীদের চরিত্রের যে গুরুত্বতাটা সেটা অনেকটা কম থাকে, এটা আমাদের মানতে হবে। সেখানে অভিনেত্রীদের অনেকটা বলতে পারো ওই যখন গান হয় তখন বেশিরভাগ ইউজ করা হয়, তো সেই জিনিসটা তারা একসময় করে এসছে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তারা সেই জিনিসটার সাথে সংযত হতে চায় না। তো সেই কারণে তারা চাইছে যে এমন একটা চরিত্র হোক, এমন একটা বড় অ্যাকশন ধর্মীয় সিনেমা হোক যেখানে তারা যেন একটা প্রপার নিজেকে মানে সবসময় প্রেজেন্ট করতে পারে, প্রেজেন্টেবল জায়গার মধ্যে নিজেকে যেন রাখতে পারে, কখনো যেন এরকম না মনে হয় যে অভিনেত্রী হয়েও সাইড ক্যারেক্টার আমি, তো সেই জিনিসটা যেন কখনো না মনে হয়। তো সেই জিনিসটার ওপর গুরুত্ব দিয়ে তারা অনেক সময় এই বিষয়ের ওপর ভাবনা চিন্তা করে যে কি করা উচিত না করা উচিত। তো যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে যদি কোনোদিনও সম্ভব হয় তাহলে তো বিশাল ভালোই কিছু হবে তার ফ্যান্সদের জন্য এবং Shakib Khan এর ফ্যান্সদের জন্য। তো মোটামুটি দেখার যে শাকিব কোয়েল জুটিকে আমরা একসাথে দেখতে পাই কিনা। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.